আশা করি সবাই ভালো আছেন। তো অ্যাকচুয়ালিতে আমার ইউটিউবে বেশি লাইভে আসাই হয় না, যেহেতু সময় পাই না আর কি। যেহেতু ইউটিউবে লাইভে না আসলেও কিন্তু চলে না। কথা হলেও আজকে বহুদিন পরে ইউটিউবে লাইভে আসলাম। তো যেহেতু রাত বেশি হয়ে গেছে গা, তো প্রিয় বন্ধুরা কেরা কোন জায়গায় আছেন অল্প লাইভে জয়েন হবেন। তো আমার সাথে আছে Vlog Shahanaj, তার সাথে সাথে আছে মটকা বাদাইমা,
হাই বন্ধুরা,
তার সাথে সাথে আছে পিছনে ক্যামেরাম্যান, অল্প মুখটা দেখা দে, এই যে।
এই
আর বন্ধু আমার তো চেনেনি, আমার ভিডিও বোধহয় দেখেনি, আর অ্যাকচুয়ালিতে আর পাবেনও, সবসময় পাবেন, আপনারা খালি ভালোবাসা দিবেন। আগের থেকে এখন বহুত ভালোবাসা দেন। আগে আমি যখন ইউটিউবে ভিডিও ছাড়ছি, ধরেন 300, 200, 100 করে ভিউজ হয়েছে। এখন আপনারা সেই ইউটিউবে Vlog Shahanaj ইউটিউবে 25,000, 30,000, 20,000, 12,000, 1 লাখ পর্যন্ত ভিউজ হয় আমার ইউটিউব চ্যানেলে। তো আমার খুবই ভালো লাগে, আপনারা ভালোবাসা দিয়েছেন। তো আশা করি আরো ভালোবাসা দিবেন। তো যত ভালোবাসা দিবেন তত আগে বাড়ানো আর কি।
ভিডিও ভালোবাসা দেন কাম হবো না, লাইফে সব ভালোবাসা দিয়ে যান।
হ্যাঁ, লাইভে ভালো দিয়ে যা যদি না
লাইভটাকে সাপোর্ট করবেন, লাইভটাকে অল্প শেয়ার করে দিবেন, আর মানুষগুলাকে চিনা রাখেন। তো এটা হলো Vlog Shahanaj, তার সাথে সাথে আমাকে তো চেনেনি। আর এই যে মটকা ভাদাইমা, আমার নাম হইলো মিস্টার শহর আলী।
আমি তো আছি,
এটা হলো মটকা ভাদাইমা, এটা হইলো Vlog Shahanaj, আর এটা হলো ক্যামেরাম্যান। তো যাই হোক বন্ধুরা, তো কেরা কোন জায়গা থেকে দেখছেন অল্প কমেন্টে জানাই দিবেন, কারণ কমেন্ট করলে খুবই ভালো লাগে, ফুর্তি লাগে আর কি।
ফুর্তি লাগে।
আর নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ইউটিউবে মানুষ কমই হয়, যেহেতু ফেসবুকের তুল্য ইউটিউবে মানুষ হয় না আর কি। ইউটিউবে মানুষ কমই হয়। এক ভাইজান আইসে, যেহেতু কমেন্ট করো, কেরা কোন থেকে দেখছো কমেন্ট করো।
কমেন্ট করো ভাই।
তুমি
এখন ঘুম করছ না?
আসে কি আর করবো, হওয়ার মতো কিছু নাই। আমার কোয়ার বাইর আছে।
মেলা কিছু আছে।
ভিডিও দেখা যাতে ভালোবাসা দেন, কিন্তু লাইভে আসে আমার কোথায় দেখে ভালোবাসা দিয়ে যান। ইউটিউবে তো মোটামুটি ভালোই ভালোবাসা দিচ্ছেন আপনারা, আরো ভালোবাসা দেন, করে তুলে দেন। ভালোবাসা পাইলে সব কিছু করা সম্ভব, ভালোবাসা ছাড়া
হ্যাঁ, কিছু না, জগৎটা হলো ভালোবাসা।
না। মানুষের ভালোবাসা এসে সব থেকে পাওয়া নেওয়া।
আমরা বন্ধুরা ইউটিউবে বর্তমান শর্ট রিলস দিয়ে থাকি, ভালো ভালো ভিডিওতে দিয়ে থাকি, আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য কমেডিয়ান ভিডিও দিয়ে থাকি, আপনারা নিশ্চয় দেখেন।
না তার আমার দর্শক বন্ধুরা জানাজানি হয় না। এখন থেকে আমরা একদিন পরে লাইভে আসবো আমরা, সময় জন্য হয়েছে।
তো আসলে তো ইউটিউবে live ওরকম একটা করা হয় না, তো আসলে তো এখন থেকে live করা লাগবে আর কি, যেহেতু ভালোবাসা পুরা পায়ে আছি বা দিয়ে আছেন, ভালো লাগে আর কি। তো বেশি দেরি না করে মানুষ
অবহেলা করলে লোহাও মারাম ধরে, আর আমরা মানুষ, আমরা যদি লাইফে বহারাই অবহেলা করেন, কেউ যদি না এসে কমেন্ট না করেন, রিপ্লাই বান দিব কোন থেকে, আর কথাই বান কোন কোন থেকে। অবহেলা না করে সবাই এসে পারেন, রাগ দোষা বাদ দিয়ে
ওই কথাটাই।
আন্দর কুন্দর কথা কওয়া যায়।
অল্প অল্প করে আসলে,
কমেন্ট করেন তাহলে না ভাই কমেন্ট করে এক বস্তুটা জানাইলো বা একটা বস্তু প্রশ্ন ধরে কিংবা উত্তর দেয় না নাই, উত্তর না দিলে না দক্ষিণে ঠেলা দেমনি, কমেন্টটা তো করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ
অল্প করে আসলে শরমটা ভেঙে যাবো।
হ্যাঁ, সরমটা ভাঙ্গেন না আর মাথায় গুঁতা সরমটা ভেঙে গেলা দেন, কি হয় পরে।
এটাই, হুম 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 ওই কথাটাই। তো যাই হোক, আমার ইউটিউবে আমার দর্শক বন্ধুরা যেহেতু এখনো ই হয় নাই, মানুষ যেহেতু ফ্রেন্ডশিপ এরকম হয় নাই, ধরো 1700 কত হয়েছে, 1771 নাকি, ধরো 1800 সাবস্ক্রাইব হয়েছে।
আমার ইউটিউবে সাবস্ক্রাইব কত হয়েছে? হ্যাঁ,
আপনারা ভালোবাসা দিলে হয়তো আরো আগে বাড়ানো আর কি। তো মজার মজার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনাদের কি ধরনের ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমরা ওই ধরনের ভিডিও দিব আর কি আপনাদের।
ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন, এটাই তো দুনিয়ার পাওয়া নেওয়া।
আর এই যে পিছনে পয়সা রয়েছে গাড়ি, কিন্তু এটা কিন্তু ভিডিওর গাড়ি বন্ধুরা।
পিলপিলি
পিলপিলি আপনারা কত ধরনের ভিডিও লাগে সব ধরনের ভিডিও পাবেন।
সব পিলপিলি পৌঁছা দিয়েছি, টেনশন নাই,
হ্যাঁ,
যত ভালোবাসা দিবেন তত ভালো ভালো ভিডিও দিবেন।
যতই পিলপিলি পৌঁছায় দিব।
আর এই যে মটকা বাদাইমা দর্শক বন্ধুরা, এমন ভিডিও বানায়, এক ভিডিও 5 মিলিয়ন 6 মিলিয়ন করে ভিউজ মারে। সেই মটকা বাদামা আপনাদের সামনে হাজির করছি কিসের নিকে জানেন? আপনাদের একমাত্র ভালোবাসা পাওয়ার নিকে। আপনারা যদি সবসময় ভালোবাসার সাথে থাকেন তাহলে নিশ্চয়ই ভিডিওগুলো দেখা হবেন।
মন খারাপ করো না কেউ, মানে আইসো কমেন্ট করো, ওই যে কমেন্ট করছে তাহলে রিপ্লাই দাও কি লিখছে।
যাই হোক দর্শক বন্ধুরা, কেরা কোন জায়গা থেকে দেখে আছেন অল্প কমেন্ট করবা। কমেন্ট করলে ভাল লাগে আর কি, কমেন্ট করলে ভাল লাগে। কমেন্টে যদি না করেন মনে ভাল লাগে না আর কি। কমেন্ট করেন বন্ধুরা, কেরা কোন থেকে দেখছেন অল্প জানাবেন। যেহেতু ইউটিউবে লাইভে ওরকম আসা হয় না, যার জন্য যেহেতু ফ্রেন্ড হয়তো জানাজানি হয় নাই, কিন্তু এখন থেকে লাইভে অবশ্যই ইউটিউবে আসবো আর কি। তো আপনারা সবাই সাপোর্ট করবেন। আর ভিডিও তো পানি মাঝে মাঝে দেখেনি,
ভিডিও দেখো না কে
মোটামুটি ধরেন ডেইলি ভিডিও দিয়ে থাকি আমরা, ডেইলি ভিডিও আপলোড দিয়ে থাকি। তো দুইটা একটা দুইটা একটা ডেইলি দিয়ে থাকি আপলোড। আপনাদের ভিডিও না যাই থাকবো না আর কি, কিন্তু একটাই রিকোয়েস্ট,
মরমু বাঁচমু, সবার সামনে হাসমু, ভিডিওর মাঝেই থাকমু, নাকি
এই কথাটা। হ্যাঁ, নৌকা বাবা নিলেন কে?
বেদা বাসনা করে দিল।
এটা কিন্তু মটকে বাদে মারবো।
আনারা আবার রাগ করেন না, আমি রাগ করে বসে রয়েছি।
একটা আশি মারে দেন সেই দেবে।
কি দেবে হাটে তিনজন মানুষ।
কেত কুতু দেই অল্প।
ওর বাবা, ও না না না, আমি আজকে বাচ্চা চাম না, না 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 না, ও না, ও করেন না, ও ও ও ও ও না, একবারে একবার সর্বনাশ পারবো না।
দেখে এত দেখেন দর্শক বন্ধুরা, ফাঁকে দিয়ে কুতু কুতু দেয়।
না, আমার এ বিও ভাই, ও বিও ভাই, ও না করেন না, আমি ও ও ও
দেখছেন বন্ধুরা, ফাঁকে দিয়ে কুতু তাহলে কিরম মানুষ দেন, কুতু কুতু কিরম দেন। দেখছেন
বাপ চালার এই কে কোনো হানি থাকা হারি না, বাজার আট বাজারে তো হারি না, ভাত খাওয়া হারি না, তেইরকম করে জ্বালায় আমাকে জানেন কি।
বন্ধুরা, দেখছেন দেখছেন বন্ধুরা, দেখেন ফাঁকে দিয়ে কুতু কুতু দেয় এরকম মানুষ দেখেন,
এবারে আমার না একবারে জ্বালা খায় মাসে, কোনো হানি জানে না, ফাঁকা তো নেই, বিয়ে ওই যে শেষ ভাত তো দেন না, আমার মুখ সুবা কাপড় টাপড় ভাত খায় না, রাগ একটা এক মিনিট হয়ে গিয়ে কাম করো যাবো, তাও তো কামও করায় না।
দেখছেন। যাই হোক দর্শক বন্ধুরা, একটা গান যদি থাকে একটা ছোট করে গান গাইতেন, যেহেতু 10 মিনিট হবো আজকের মতো এই পর্যন্ত রেখে দেবো আর কি।
মন কান্দে প্রাণ কান্দে কান্দে দুনয়ন, যারে আমি বাসলাম ভালো সে তো আমার
মন কান্দে পেন কান্দে কান্দে বেলাল, গানের কোনো সাইজ নাই, শুদ্ধ করে গান কর নাকি, তাই না দর্শক বন্ধুরা? শুদ্ধ করে গান করলে গান ভালো যায়। মন কান্দে প্রাণ কান্দে, কি করলো? মন কান্দে পেন কান্দে।
মন কান্দে প্রাণ কান্দে কান্দে প্রাণ, মন কান্দে প্রাণ কান্দে কান্দে দুনয়ন, যারে আমি বাসলাম ভালো সে তো নয়ন।
হ্যাঁ, দেখুন না, দুইবারে নয়ন যা কান্দে কান্দুরে
পরাণ বন্ধু রে ভালোবাসায় তোর মন পাইলাম না রে, পরাণ বন্ধু রে ভালোবাসায় তোর মন পাইলাম না রে।
ভালোবাসা
হ্যাঁ না হয় কিছুগুলা দর্শক বন্ধুরা আছেন, আপনারা কি গান চান ওইটাই কমেন্টে জানাবেন, ওই গানই পাওয়া হবে। কারণ এই বাড়িতে গানের মিশিং আছে, এই একটা মিশিং, এই একটা মিশিং, এই একটা মিশিং, আপনারা কমেন্ট করবেন।
গান না জানলে খালি কমেন্টে জানাবেন, গান কোন জন্য বাইখানা ব্যবস্থা আছে আমার কাছে, একবার জানা দেখবেন গান কোহারি কেন নাই, শিক্ষা নিয়ে আইছি একবারই। তাহলে
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা,
কয়জনারে দিলাম মন, অপর অপর ভালো।
বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না,
তোমার ভালোবাসার ধরন ভালো, বন্ধুর তার ভালোবাসা।
ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও।
আচ্ছা, এদিকে কমেন্ট করছে Ramesh Shah, R M R M R Ramesh Shah, হ্যাঁ হ্যাঁ, রামেশ শাহ, আর রাজীব, আর রাজপুত, রামেশ শাহ রাজপুত, ধন্যবাদ।
Ram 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 Ram.
রাম রাম লেখছে, ধন্যবাদ, thank you thank you.
ধন্যবাদ ভাই, thank you ভাই, thank you,
নমস্কার,
পাঁচজন এসে গেছে ফাইনালি, ধন্যবাদ।
thank you, thank you, thank you দিছি একবারে, টেনশন করেন না।
পাঁচজন এসে গেছে, হাজার হাজার thank you. তো বন্ধুরা, আসলে তো আমরা ইউটিউবের লাইভে কম আসি, আজকের থেকে রেগুলার লাইভে পাবেন আর ভালোবাসাটা দিয়ে যাবেন। ধন্যবাদ ধন্যবাদ, thank you ভাইজান, হাজার হাজার thank you. Ramesh Shah Rajput Ram Ram লেখছে, ধন্যবাদ ধন্যবাদ, রাম রাম ভাইজান, রাম রাম, ধন্যবাদ।
নমস্কার, রাধে রাধে, রাম রাম দিছে তোমার
তো আসলে
হিন্দু মুসলমান ভাই ব্রাদার জন্য নমস্কার, মুসলিম ভাই ব্রাদার জন্য আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ঠিক আছে।
আমরা হিন্দু মুসলমান,
রামেশ শাহ রাজপুত ভাই, রামেশ শাহ আর রামেশ শাহ রাজপুত কি
রামেশ্বর না তো
রমেশ
আর এম আর রাম,
রাম রাহিস রাজপুত, রাম রাহিস।
আর এম আর রাহিস, রাম রাহিস রাজপুত।
রাজপুত।
যাই হোক, রাম রাহিস রাজপুত রাম রাম লিখছেন, ধন্যবাদ।
বহুত লম্বা লম্বা মানে।
লম্বা না, ঠিক আছে। তো ভাইজান ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। তো ভাইজান কোন জায়গা থেকে দেখে আছেন আপনার কমেন্টে জানাই দিবেন। খুব খুশি হইলাম, খুব ভালো লাগছে যেহেতু আমার লাইভে অ্যাড হয়েছেন। তো ভাইজান লাইভটাকে শেয়ার করে দিবেন। তো গান না করলে তো মানুষ থাকবো না, গান করলে মানুষ আসবে। ইউটিউবে হলো গানের পাগল, জানেন কি? তো যাই হোক, আজকের মতো লাইভটা রেখে দিই। সানিদুল, লাইভটা রেখে দেন।